হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেল Town barbie's লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। আমি আবারও চলে এসেছি নতুন আর মজাদার একটা গল্প নিয়ে। আগের দিনের ভিডিওতে তোমরা তো দেখতেই পেলে শিবরাত্রির দিন নীল আকাশ আর ধ্রুব মিলে কী কাণ্ডটাই না ঘটিয়েছিল। তাহলে চলো দেখে নিই আজকের গল্পতে কী কী হতে চলেছে।
না, মাথাটা খুব ভার হয়ে আছে, কিছুতেই ভালো লাগছে না। মেসোমশাই যে কী সব খাওয়ালো এগুলো, তারপর থেকেই মাথাটা খুব ব্যথা করছে। ইস, নেহা যদি এক কাপ চা খাওয়াতো তাহলে হয়তো একটু শরীরটা ঠিক লাগতো। নেহাকে তো ডেকে বলতেও পারছি না। হ্যাঁ রে দাদা, একদম ঠিক বলেছিস, আমারও মাথাটা খুব ঝিমঝিম করছে রে। কিন্তু কালকে কি খেলাম রে, আমার তো কিছুই মনে পড়ছে না। মেসোমশাই তো ওই একটা প্রসাদ বানালো, তারপরে সেটা খেলাম কিছু, তারপরে যে কি হলো আর আমরা ভেতরেই বা কিভাবে এলাম, তুই কিছু বলতে পারবি? হ্যাঁ নীলদা, তুমি একদম ঠিক বলেছো, আমারও কিন্তু কিছুই মনে পড়ছে না। শুধু একবার একটু আবছা আবছা মনে পড়ছে যে বড় বৌদি, বর্ষা, ওরা সবাই মিলে আমাদের ডাকছিল, কিন্তু তারপরে যে কিভাবে ভেতরে আসলাম সেটা মনেই করতে পারছি না। আমারও মাথাটা এত ভার হয়ে আছে, মনে হচ্ছে যে চা খেলে খুব ভালো হতো। আমাকে তো আবার বাড়িও ফিরতে হবে।
হ্যাঁ গো, তোমাদের ঘুম ভেঙে গেছে? ও বাবা, এখন তো দেখছি তিনজনেই উঠে ভালোই বসে আছো। কি যে খেল দেখালে তোমরা! কি হয়েছিল গো একটু আগে? আমরা বাড়িতে ছিলাম না, তার মধ্যেই কি সব কাণ্ড ঘটিয়ে বসেছিলে। বাইরে কি সব খেয়ে দিয়ে গ্লাস গ্লাস পড়েছিল। তোমরা না সত্যি পারো। আমরা জানো তো কি ভয় পেয়ে গেছিলাম, কিভাবে তোমাদেরকে ভেতরে তুলে আনলাম। কি করছিলে বলো তো তোমরা?
আরে আর বলো না নেহা, সেই মেসোমশাই তো কালকে আমাদেরকে একটা প্রসাদ খাওয়াতে গেছিলো, সেখানেই হয়তো কিছু মেশাতে গিয়ে, ওই যে সিদ্ধি হয় না গো, সিদ্ধি, ওটাই কিছু মেশাতে গিয়ে হয়তো কিছু বেশি কম হয়ে গেছিলো, আর সেটা খেয়েই আমাদের এই হাল। কিন্তু খেতে কিন্তু দারুণ টেস্ট ছিল গো। মেসোমশাই কোথায় গো? মেসোমশাইকে ভেতরে ডাকো একটু। মেসোমশাই তো মনে হয় আমাদের এই অবস্থা দেখে ভয়ে বাড়িতে পালিয়ে গেছে না? তোমরা কিছু আবার কি বলোনি তো? আর শোনো না, কিন্তু মাথাটা না খুব ধরে আছে গো। আমাদের তিনজনের জন্য 3 কাপ চা পাঠাবে গো? হ্যাঁ বৌদি, দাদা একদম ঠিক বলেছে। আসলে মেসোমশাই কিছু একটা খাওয়াতে গিয়েই হয়তো গন্ডগোলটা পাকিয়েছে, বুঝলে তো। কিন্তু আমরা মজা কিন্তু তিনজনে মিলেই করেছি। কিন্তু তোমার হাতে চাটা না খেলে কিন্তু আমাদের মাথাটা ছাড়বে না। প্লিজ বৌদি, 3 কাপ চা পাঠাও।
আচ্ছা আচ্ছা ভাই, বুঝেছি বুঝেছি। আমি তোমাদের তিনজনের জন্যই 3 কাপ চা পাঠাচ্ছি, কিন্তু তোমরা নিজেরা খেয়েছো, এখন মেসোমশাই ভুল কিছু মিশিয়েছে সেটা বলছো, এটা কিন্তু উচিত না। তোমাদের নিশ্চয়ই খাওয়ার ইচ্ছে ছিল, মেসোমশাই তোমাদেরকে জোর করবে না। আর তোমরা নিজেরা খেয়েছো, আর ধ্রুব ছেলেটাকেও তোমাদের সাথে ফাঁসি দিয়েছো। দেখো তো ওর কি অবস্থা, ওকে তো আবার বাড়িতেও ফিরতে হবে তাই না? তোমরা কেন ওকে শুধু শুধু খাওয়াতে গেলে? ধ্রুব, আজ বরং বাড়ি যেতে হবে না, থেকে যাও।
আরে না না বড় বৌদি, আমার কিছু হয়নি, আমি একদম ঠিক আছি। ওই স্যার আর নীলদার মতো আমারও একটু মাথাটা আসলে ব্যথা করছে, তাই স্যার বললো যে বৌদির হাতে চা খেয়ে যাও। তো আপনার হাতে চাটা না খেয়ে কিভাবে যাই বলুন তো, সেই জন্যই বসে আছি। আপনার হাতে চাটা খেয়ে তারপরে বাড়ি চলে যাবো। আর এখানে তো আমি আপনাদের এই পাড়ার শিব মন্দিরটাতে প্রণাম করতে এসেছিলাম, ভীষণ সুন্দর কিন্তু। তারপরেই স্যারের সাথে দেখা করতে এসে এই সব কাণ্ড ঘটে গেল আর কি।
আচ্ছা ঠিক আছে, তোমরা বসো, আমি তোমাদের তিনজনের জন্য একটু বেশ কড়া করে চা করে নিয়ে আসছি। আর এই বলেই নেহা ওদের তিনজনের জন্য চা বানাতে রান্নাঘরে চলে গেল।
আর এদিকে আমাদের তিন্নি আর ছোট্ট তিথি বাড়ির বাইরে চলে এসেছে খেলা করতে।
বোন, তুই না খুব দুষ্টু হয়ে গেছিস। কতবার তোকে বললাম যে এখন খেলতে হবে না, এখন একটু ঘুমিয়ে নে, তুই কিছুতেই আমার কথা শুনলি না। আমি দেখিস কাকিয়াকে বলে দেব যে বোন এখন আমার আর একটাও কথা শোনে না। দিদি, তুই মাকে বলিস না, আমি আর দুষ্টু করবো না, আমার একদম ঘুম পাচ্ছে না, এখন একটু চল না খেলে নি, আর তারপরে রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। তুই একবার যখন বলেছিস খেলবি তাহলে তো আমাকে খেলতেই হবে, তোর কথা না শুনলে কি আর আমার আর রক্ষে আছে বল তো? আচ্ছা বোন, তুই কি কোনো পাখির আওয়াজ শুনতে পাচ্ছিস? মনে হচ্ছে না কাছেই কোনো একটা পাখি খুব চিচি করে ডাকছে। চল তো ওই দিকটাতে গিয়ে একবার দেখি। হ্যাঁ রে দিদি, তুই একদম ঠিক বলেছিস, আমিও শুনতে পাচ্ছি, মনে হচ্ছে কাছেই কোনো একটা পাখি খুব চিচি করে ডাকছে।
আর তখনই তিন্নিরা বাগানের দিকে আসতেই দেখতে পেল একটা ছোট্ট পাখির বাচ্চা ওদের উঠোনে উড়ে এসেছে। আর সেই পাখির বাচ্চাটা ভয়ে গাছের পেছনের দিকে লুকিয়ে পড়ছে। আর পাখির বাচ্চাটা তো উঠতেও পারছে না, শুধু চারিদিকে দেখে যাচ্ছে।
এ বাবা, এই দেখ বোন, সত্যি সত্যি একটা ছোট্ট পাখির বাচ্চা। এ বাবা, আমাদের উঠোনের মধ্যে কি করে আসলো? চল তো একটু কাছে গিয়ে দেখি পাখিটাকে। পাখিটা তো কি ছোট্ট। এই পাখি, আয় আয় আমাদের কাছে আয়। তুই এখানে কিভাবে আসলি রে? তুই কি উঠতে পারছিস না? কি রে, তুই ভয় পাচ্ছিস কেন? পাখি, ভয় পাস না, ভয় পাস না, আমাদের কাছে আয়, আমরা তোকে অনেক আদর করব। কি রে পাখি, আমি ডাকলাম আর তুই চলে এলি? তুই তো দেখছি খুব ভালো, আমরা তোকে অনেক আদর করব, ভয় পাস না একদম। পিপি, মাসিমণি, তোমরা তাড়াতাড়ি এসো, দেখো আমাদের উঠোনে একটা ছোট্ট পাখি।
কি হলো তিন্নি, তুমি এইভাবে চিৎকার করে আমাদেরকে ডাকলে কেন? কি হয়েছে?
পিপি, দেখো না, আমাদের বাগানে একটা ছোট্ট পাখির বাচ্চা উড়ে এসেছে, ওটা দেখার জন্যই তোমাদের ডাকলাম।
ও মা, কি সুন্দর পাখির বাচ্চাটা! এটা তো একদম ছোট্ট পাখি মনে হচ্ছে। ইস, কি কিউট দেখতে! এটা তো মনে হচ্ছে কারো বাড়ির একটা পোষ্য পাখি হবে। কোনো বড় পাখি হয়তো মুখে করে দিয়ে ফেলে গেছে। আহারে, ও তো উঠতেও পারছে না, কি হবে এবার? হ্যাঁ বর্ষা, ঠিক বলেছো, এটা কারো বাড়ির পোষ্যই মনে হচ্ছে। দেখো আমাদের সাথে কিভাবে মিশে গেল, একটুকু ভয় পাচ্ছে না কিন্তু, আমাদের কাছেই আসছে। ও মনে হয় ওর মাকে খুঁজছে, ওর মনে হয় খিদে পেয়েছে বর্ষা। হ্যাঁ, এটা কারো পোষ্য পাখি হবে। ইস, বেচারার মনে হয় খিদে পেয়েছে, আমরা তো ওকে খাওয়াতেও পারছি না। এটা যাদের পাখি তার কাছে ফেরত দিতে হবে, ও ওর মাই ওকে ভালো মতো খাইয়ে দিতে পারবে।
না না পিপি, ওকে কোথাও যেতে দেবো না, ও তো নিজে থেকে আমাদের বাড়িতে এসেছে, ওকে আমি কোথাও যেতে দেবো না। আমি তো পাখি খুব ভালোবাসি, তুমি তো আমাকে পাখি গিফট করবে বলেছিলে, ওকে আমরা রেখে দিই না পিপি, ওকে খাইয়ে দাইয়ে আমরা বড় করব। Please Pipi, please.
দেখো পাগলি মেয়ের কথা। আরে তিন্নি, আমরা তো ওকে কি খাওয়াবো, কেমন করে খাওয়াবো সেটাই বুঝতে পারছি না। এত ছোট বাচ্চা পাখিকে তো আমি কোনোদিনও আগে খাওয়াইনি, সেই জন্যই চিন্তা হচ্ছে। আর ও না খেলে কি করে বেঁচে থাকবে বলো তো?
হ্যাঁ পিপি, ওকে কোথাও যেতে দিব না, আমরা পাখি তো খুব ভালোবাসি, ওকে এখানেই রাখবো আমাদের সাথে।
বর্ষা, আমিও তো এটাই ভাবছি, বড় পাখিদেরকে তো খাবার দিলে ওরা একাই খেয়ে নেয়, কিন্তু ও তো বাচ্চা পাখি, ওকে তো খাইয়ে দিতে হবে। কি হবে এবার? বর্ষা আর মেঘা তো এখানে পাখিকে খাওয়ানো নিয়ে ব্যস্ত ছিল, আর তখনই ধ্রুব বাড়ি যাবার জন্য বাইরে বেরিয়ে আসে।
আরে বর্ষা, তিন্নি, তোমরা সবাই দেখছি একসাথে কি করছো এখানে সবাই মিলে?
দেখো না ধ্রুব আঙ্কেল, আমাদের বাগানে একটা ছোট্ট বাচ্চা পাখি এসেছে, ওকে না আমি আর যেতে দেবো না, আমি পাখি খুব ভালোবাসি। পিপি আর মাসিমণিকে তো আমি এটাই বলছি।
আরে তাই নাকি? একটা ছোট্ট পাখির বাচ্চা তোমাদের উঠোনে এসছে, কই দেখি দেখি। ও বাবা, তাই তো, এ তো দেখছি একদম বাচ্চা পাখি। আর আপনাদেরকে তো দেখে একদম ভয় পাচ্ছে না, একদম তো আপনাদের কাছেই বসে আছে, ও যেতে চাইছে না মনে হয়।
ও বাবা, আপনি ওই একই কথা বলছেন। দেখুন না, তিন্নি সেই তখন থেকেই একই জেদ করে যাচ্ছে যে পাখিটাকে রেখে দাও, পাখিটাকে আর যেতে দেবো না। কিন্তু ওকে কিভাবে রাখবো বলুন তো? ওকে তো আমরা খাওয়াতেই পারছি না, এত ছোট পাখি তো নিজে থেকে খেতেও পারবে না, ওকে আমরা কিভাবে খাওয়াবো সেটাই বুঝতে পারছি না। আর ও না খেলে কি করে থাকবে বলুন তো, এটাই ভেবে যাচ্ছি।
ও বাবা, এত ছোট্ট একটা প্রবলেম, তার জন্য এত চিন্তা করছেন। আচ্ছা চিন্তা করবেন না, আমি আছি তো। আমিও পশু পাখি ভীষণ ভালোবাসি, আর এত ছোট বাচ্চাকে আমি খাওয়াতেও পারবো। আমার বাড়িতে তো আসলে ছিল, তাই আমার আর অসুবিধা হবে না। শুনুন, আমি ওকে খাওয়ানো শিখিয়ে দেবো, তারপরে আর আপনাদেরও কোনো অসুবিধা হবে না, আর ওকে আপনারা রেখেও দিতে পারবেন।
আরে বাহ, এটা তো দারুণ হলো। নাও, এখন আর কোনো চিন্তা নেই। ধ্রুব, ভালোই হলো, তুমি যদি একটু খাইয়ে দাও তাহলে আমরা এই বাচ্চা পাখিটাকে রাখতে পারি গো। এই শোনো, আমি কিন্তু তোমাকে তুমি বললাম, তুমি কিন্তু কিছু মনে করো না। আসলে তিন্নি, তিথি ওরা সবাই এত ভালোবাসে, আর পাখিটাকেও দেখো না আমাদেরকে ছাড়ছে না, আমাদেরও খুব মায়া পড়ে গেছে ওর উপরে। আর দেখো না, পাখিটা এখনই কি আমাদের সাথে দুষ্টুমি করছে।
হ্যাঁ তাই তো দেখছি, ভীষণ দুষ্টু কিন্তু পাখিটা, আর আপনাদের সাথে এত ভালো মতো মিশে গেছে। না না, এত সুন্দর পাখিটাকে কি আর ছেড়ে দেওয়া যায় বলুন তো? আচ্ছা আপনারা একদম চিন্তা করবেন না, আমি ওর জন্য যা যা লাগবে সব কিছু এক্ষুনি কিনে নিয়ে আসছি। ও তো বাচ্চা পাখি, ও তো দানা খাবার খেতে পারবে না, ও সমস্ত লিকুইড খাবারই খাবে। খাবার খাওয়ানোর জন্য যা যা লাগে আমি এক্ষুনি নিয়ে আসছি, আপনারা একদম চিন্তা করবেন না।
সত্যি বলছে ধ্রুববাবু, আপনি ওকে খাইয়ে দেবেন? ও বাবা, তাহলে তো খুব ভালো হয়। আসলে পাখিটার ওপর আমাদেরও খুব মায়া পড়ে গেছে, আমিও তো ভীষণ ভালোবাসি। Thank you so much ধ্রুববাবু।
আরে বাবা, এটাতে আবার thank you বলার কি আছে বর্ষা? আমার বাড়িতেও আসলে পাখি ছিল, তাই আমি জানি, তাই তোমাদেরকে বলতে পারছি। আচ্ছা ঠিক আছে, আমি সবকিছু কিনে নিয়ে আসছি, তোমরা একদম চিন্তা করো না।
আর এই বলেই ধ্রুব সেই ছোট্ট বাচ্চা পাখিটার জন্য সমস্ত খাবার কিনে আনতে গেল।
ইয়ে, আমার তো এখন খুব মজা হচ্ছে, এখন থেকে পাখিটা আমাদের বাড়িতেই থাকবে। Thank you Pipi, thank you মাসিমণি।
তিনি thank you আমাদেরকে না, thank you তোমার ধ্রুব আঙ্কেলকে বলবে। তোমার ধ্রুব আঙ্কেল যদি আজকে না থাকতো তাহলে তো আমরা এই বাচ্চা পাখিটাকে রাখতেই পারতাম না, কারণ আমরা তো ওকে খাওয়াতেই পারবো না বলো। তোমার ধ্রুব আঙ্কেল এসে শিখিয়ে দেবে, তারপরে আমরা ওকে খাওয়াতে পারবো। তাহলে তো এখন আর রাখতে কোনো অসুবিধাই নেই, এখনও আমাদের কাছেই থাকতে পারবে। বর্ষা, দেখলে তো ধ্রুব ছেলেটা কত ভালো, তোমরা বললে আর সাথে সাথে ও খাবার আনতে চলে গেল। আর এই বাচ্চা পাখিটাকে দেখো, আমাদেরকে ছাড়ছেই না, কি সুন্দর আমাদের কাছেই বসে আছে, একটুকু ভয় পাচ্ছে না। সত্যি একে কিন্তু আর কোথাও যেতে দেওয়া যাবে না, ওকে কিন্তু এখন থেকে আমাদের কাছেই রাখতে হবে। সত্যি মেঘাদি, তুমি একদম ঠিক বলেছ, ধ্রুববাবু সত্যি ভীষণ ভালো, আর উনিও কিন্তু আমাদের মতো পশু পাখি ভালোবাসে। আর ওনাদের বাড়িতে তো পাখি ছিল সেটাও কিন্তু বললো, আর উনি যদি আজকে শিখিয়ে দেন তাহলে কিন্তু আমরা পাখিটাকে রাখতেই পারি বলো। আর কি সুন্দর করে চলেও গেল না আবার পাখিটার জন্য সব কিছু খাবারগুলো আনতে। দেখো পাখিটা কি সুন্দর আমাদের কোলে উঠে বসলো। সত্যি ওর উপরে এত মায়া পড়ে যাচ্ছে না, আমিও মনে হচ্ছে ওকে ছাড়া আর থাকতে পারবো না, একটুকু ভয় পাচ্ছে না দেখো। ইস সত্যি কি কিউট পাখিটা, তোকে আর ছাড়বো না আমরা, তোকে আমরা এখানেই রেখে দেবো। আর এভাবেই বর্ষা, মেঘা, তিন্নি, তিথি সেই ছোট্ট পাখির বাচ্চাটাকে কোলের মধ্যে নিয়ে অনেক আদর করতে থাকলো। আর তার কিছুক্ষণের মধ্যে ধ্রুব কিন্তু সেই বাচ্চা পাখিটার জন্য সমস্ত কিছু খাবার নিয়ে চলে আসে।
বর্ষা, এই যে আমি কিন্তু এই পাখির জন্য সমস্ত কিছু নিয়ে এসেছি, দিন ওকে তাহলে আমার কোলে একটু দিন, আমি ওকে একটু খাইয়ে দিই। বাবা, ও তো দেখছি আপনার কোলই ছাড়ছে না, কি সুন্দরভাবে কোলের মধ্যে শুয়ে আছে। ও মনে হয় আপনাদেরকে ছেড়ে যেতে চাইছে না। আপনারা তাহলে একটু ভালো মতো খাওয়ানোটা শিখে নিন।
হ্যাঁ ধ্রুববাবু, আর বলবেন না, সে যে আপনি গেছেন তখন থেকেও আমাদের কোলের মধ্যে এইভাবেই শুয়ে আছে, কিছুতেই নিচে নামছে না জানেন তো। কি যে আদর নিচ্ছে আমাদের কাছ থেকে, খুব মায়া পড়ে গেল ওর উপরে। আমরাও মনে হয় ওকে ছেড়ে আর থাকতেই পারবো না, ও আমাদেরকে ছেড়ে থাকতে পারবে না মনে হচ্ছে। নিন আপনি না ওকে একটু খাইয়ে দিন, আমরা একটু ভালো মতো দেখে নিই।
আচ্ছা পিপি, আমরা তো ওকে শুধু বাচ্চা পাখি বাচ্চা পাখি বলেই ডাকছি, ওর তো একটা নাম দিতে হবে, ওকে একটা নাম ধরে তো ডাকতে হবে বলো।
হ্যাঁ, এটা কিন্তু আমাদের তিন্নি একদম ঠিক বলেছে। সত্যি তো, ওকে আমরা শুধু বাচ্চা পাখি বলেই ডাকছি, ওর তো একটা নির্দিষ্ট নাম থাকা দরকার। আমাদের প্রত্যেকেরই তো একটা করে নাম আছে। আচ্ছা শোনো তিন্নি, তুমি না ওর জন্য একটা সুন্দর দেখে নাম ঠিক করে রাখো, ওই নামটা ধরেই ওকে ডাকা হবে।
আচ্ছা ধ্রুব আঙ্কেল, আমি ওর জন্য একটা খুব সুন্দর নাম ঠিক করব, আর আমার ফ্রেন্ডসদেরকেও কালকে ডাকবো, আমরা সবাই মিলে ওর নাম ঠিক করব।
বর্ষা, বড় পাখিরা যেমন দানা খাবার খেতে পারে, এই ছোট বাচ্চা পাখিটা কিন্তু দানা খাবার খেতে পারবে না, ওকে কিন্তু লিকুইড খাবারই খাওয়াতে হবে। আর আমি ইঞ্জেকশনের সিরিজ নিয়ে এসেছি, ওটা দিয়েই কিন্তু ওকে খাওয়াতে হবে, না হলে কিন্তু ও খেতে পারবে না। আপনি ইঞ্জেকশনের সিরিজের মধ্যে খাবারটা ভরে নেবেন, ওর মুখে ধরলে ও নিজে থেকেই খেতে শুরু করে দেবে। এই যে দেখুন না, খাবারটাকে কিন্তু এইভাবে লিকুইড বানিয়ে নেবেন, হ্যাঁ। আর এই যে ইঞ্জেকশনের সিরিজের মধ্যে খাবারটা ভরে নেবেন, কিন্তু হ্যাঁ খুব সাবধান কিন্তু, ওর খাবার কিন্তু শ্বাসনালীতে আটকে গেলে ও কিন্তু ওখানেই মারা যাবে।
তো আপনাকে কিন্তু খুব সাবধানে খাওয়াতে হবে। আর এটা আপনাকে বেশি দিন করতে হবে না, আপনি এক দুদিন করবেন, তারপরে দেখবেন ও এমনিতেই আপনাদের পোষ মেনে যাচ্ছে। আর এই পাখিদেরকে পোষ মানাতে বেশি সময় লাগে না, তার দুদিন পর থেকে দেখবেন আপনি চামচের মধ্যে খাবার নেবেন, ও এমনিই খেয়ে নিচ্ছে।
আর তারপরে ধ্রুব সেই বাচ্চা পাখিটাকে খুব যত্ন সহকারে খাবার খাইয়ে দিল। তাহলে বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর তোমাদের কাছে যদি পাখির সুন্দর একটা নাম থাকে সেটা কিন্তু জানাতে একদম ভুলো না। আর তোমরা কে কোথা থেকে দেখছো সেটাও আমাকে একবার জানিয়ে দিও। তাহলে আজকের মতো গল্পটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।